বাংলাদেশই বোধহয় একমাত্র দেশ যে দেশের সেনাবাহিনীকে নিয়ে যখন তখন প্রশ্ন তোলা যায়, তার স্বচ্ছতা, তার কার্যক্রম, তার লক্ষ্য কী এবং কি করা উচিত না উচিত সেটা একেবারে অহরহভাবে বলে দেয়া যায়। এটা যে একটা খুবই সেন্সিটিভ, এটা জাতীয় প্রতিরক্ষার একটা অংশ, এটা যে সিভিল না, এটা যে মিলিটারি, এই কথাটা সম্ভবত সাম্প্রতিককালে ভুলে গেছে, অনেকেই ভুলে গেছে। তো সেই কারণেই আজকে দেখলাম একটা শিরোনাম যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চান সার্জিস। আচ্ছা, সার্জিস তো কোনো সরকারি লোক না, তো সার্জিসের কাছে কি ব্যাখ্যা দেবে? এই কথাটা শুনে মনে হয় যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনী কি ভূমিকা রাখছে সেটা দেখতে চান, মানে কার কাছে ব্যাখ্যা দেবে? সেনাবাহিনীর কি ভূমিকা সেটা তো সরকারই বুঝবে। আর সেনাবাহিনী কি মানে এটা একটা পুলিশ বা সিভিল প্রশাসনের কোনো অংশ কিনা আমি বুঝলাম না যে আমরা এত খেলো করে ফেলতেছি, যার ফলে সেনাবাহিনীর যে একটা গুরুত্ব, সেনাবাহিনীর যে একটা জাতীয় প্রতিরক্ষা একটা প্রতীক, সেই জায়গাটা আমরা গুলায় ফেলে আমরা একদম টান দিয়ে নামায় মাটিতে নিয়ে আসতেছি। এই জায়গা থেকে যদি আমরা বের না হই তাহলে বড় বিপর্যয় হবে। এত সস্তা করে ফেললে তখন কিন্তু সমস্ত আর কোনো প্রতিষ্ঠান আর আমাদের জাতীয় দুর্যোগ দুর্বিপাককে পাশে এসে দাঁড়াবে না। দেখেন কি ওনার হয়তো রাগ হয়েছে যে রংপুরের ঘটনায়, রংপুরে জি এম কাদেরের বাসায় হামলা চালানো হয়েছে, তাদের অফিসে আগুন দেওয়া হয়েছে, বরিশালে হয়েছে, লালমনিরহাটে হয়েছে। এই ঘটনায় ব্যাপারে কি কেউ করতে পারে? মব তৈরি করে এরকম আইন নিজের হাতে তুলে নিয়ে কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাইতে পারে? এই অধিকার কি কারোর আছে? এটা কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের একটা প্রশ্ন না? যেহেতু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে আছে সেনাবাহিনী, সুতরাং তারা এ বিষয়ে ইন্টারাপ্ট করেছে, তারা ঘটনাস্থলে গেছে এবং তারা সত্য মিথ্যা যাচাই করেছে। সেখানে সার্জিস আলমের কি ভূমিকা থাকতে পারে? জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাড়িতে সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা গত নয় মাসে আওয়ামী লীগের সন্ত্রাসী ও খুনিদের ধরতে কয়টি অভিযান চালিয়েছে, এই প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস আলমের যদি কোনো কিছু জানা থাকে সেটা সরকারের কাছে জানবে, সরকার এটা ব্যাখ্যা করবে। কিন্তু আমরা এই যে প্রতিষ্ঠান ব্যক্তিকে টার্গেট করে করে যে মব তৈরি করতেছি, প্রশ্ন উত্থাপন করতেছি, এটা কি ভালো হচ্ছে? অদূর ভবিষ্যতে কি হবে? এই প্রতিষ্ঠানগুলো যদি প্রশ্নবিদ্ধ আমরা করে ফেলি তাহলে এইগুলো নিয়ে আমরা চলতে পারবো? আমাদের শেষ অবলম্বন কি? এটা তো সবাই জানে এবং সেই কাজটা কিন্তু সেনাবাহিনী বহু আগে থেকে করে আসছে। এবারেরও এবার যেই তার ভূমিকাটা কি জানতে চাইছে, তো ভূমিকাটা কি সেটা তো পাঁচ তারিখেই তারা দেখাই দিছে যে তারা জনতার উপর গুলি চালায়নি, বরং পরিস্থিতিটা এমন হয়েছে যে শেখ হাসিনা পালায় যেতে বাধ্য হয়েছে। তো এখন সেটা কি তারা একদম বলবে যে আমরা তো এই কাজ করছি এই করছি? কার কাছে জবাবদিহি করবে? তাদের যা জবাবদিহি বা তাদেরকে যে পরিচালনা করবে সেটা সরকার আছে, অত্যন্ত নিরাপত্তা যেহেতু বিষয় আছে, সুতরাং সংশ্লিষ্ট জায়গায় তারা বলবে। তারা কি ডেকে ডেকে ওই এনসিপিকে ডেকে বলবে, জাসদকে ডাকবে, বিএনপিকে ডাকবে, জামাতকে ডেকে ডেকে কি সব ব্যাখ্যা করতে থাকবে যে আমরা এই করেছি তাই সেই করেছি? তিনি বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো ফ্যাসিস্ট যথেষ্ট সম্মানের জায়গায় রাখি। মানে সার্জিস আলম বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। ফ্যাসিবাদ বা সমাজতন্ত্রবাদ, পুঁজিবাদ, গণতন্ত্র, এগুলি সবই হলো রাজনীতির একটা অংশ। রাজনীতির অংশ রাজনীতিকরা করবেন, আর সেনাবাহিনী করবে বাংলাদেশের রাষ্ট্রের নিরাপত্তার দায়িত্বে। যদিও শেখ হাসিনা এই সেনাবাহিনীকে যথেষ্ট পরিমাণ দলীয় কাজে ব্যবহার করছেন, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর দরকার এবং সেই কাজটাই হয়তো সেনাবাহিনী করছে। এখন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াই কারা করে? লড়াই করে হচ্ছে জনতা করে, রাজনৈতিক দলগুলো করে। সেই জায়গায় কি সেনাবাহিনী সরাসরি এসে তারাও কি মিছিল করে, মিটিং করে যে আমরাও ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা ফ্যাসিবাদকে এ করব না? আর ফ্যাসিবাদের সংজ্ঞা তো দিনকে দিন পাল্টাবে। আজকে হয়তো ফ্যাসিবাদী শক্তি হাসিনারা হইতে পারে, কালকে যে আর এক শক্তি হবে না। কালকে যদি সাপোজ তর্কের খাতিরে বলি, যদি ফ্যাসিবাদী শক্তি হিসাবে যে এই ইউনূস সরকার বা অন্তর্বর্তী সরকারকে কেউ চিহ্নিত করে, তখন সেনাবাহিনী কি করবে? তো সেনাবাহিনীকে এভাবে রাজনীতিতে টেনে আনা কি ঠিক? রোববার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে সার্জিস আলম কথা বলেছেন। এটাও তো অনুচিত। সেনাবাহিনীকে নিয়ে আমি পোস্ট দিচ্ছি ইচ্ছা মতন এবং প্রশ্ন তুলতেছি, তো এটা যখন কি লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, তখন তার ইয়ে তারাও মনে করতে পারে যে তাই তো সেনাবাহিনী প্রতিনিয়ত সেও রাজনৈতিক দলের মতন করে বলবে যে আমরা আজকে তো ফ্যাসিবাদের দোসর অমুক অমুককে আটক করছি, অমুক অমুককে পিটাইছি, অমুক অমুকের বিরুদ্ধে মামলা করছি, এগুলি বলবে। এবং সেনাবাহিনী কি চায়? সেনাবাহিনী বলছে যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আসুক, আমরা তাড়াতাড়ি আমরা ব্যারাকে যাই, এই কাজটা আমাদের না, যার কাজ তার সেটা করা উচিত। সেনাবাহিনীর কাজ কি সেনাবাহিনী জানে এবং সরকার নির্দিষ্ট করে রাখছে তাদের কাজ কার্যক্রমগুলো।
জি এম কাদেরের রংপুরের বাসভবনে হামলা এবং ভাঙচুরের ঘটনায় গতকাল শনিবার রাত সাড়ে বারোটার দিকে রংপুরের পায়রা চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ এবং জেলার আহ্বায়ক ইমরান আহমেদের সঙ্গে কথা বলেন সেনা সদস্যরা। খবর পেয়ে রাত দেড়টার দিকে সেখানে যান ঘটনাস্থলে। সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলার পর রাত দুইটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে নিয়ে ঘটনাস্থল ছাড়েন তিনি। এরপর আজ সন্ধ্যায় রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু শিরোনামে ফেসবুক পোস্টে তিনি লিখেছেন। তার পোস্টটা নিচে তুলে ধরা হলো, যাক বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। এখন তারা খুবই গুরুত্বপূর্ণ শক্তি, ফলে ওনারা যা করবেন তা মানে সমস্ত গণমাধ্যমগুলো সবিস্তারে। এই যে মানে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর কার্যক্রম অবস্থান দেখতে চান, এটা কে মানে সার্জিস আলম কোন মানে অথরিটির বলে সেনাবাহিনীকে প্রশ্নের মুখে ফেলাচ্ছেন? আমি এটা বুঝলাম না দর্শক। আমি যদি বোঝার ঘাটতি থাকে আপনারা একটু সংশোধন করবেন, কমেন্ট বক্সে একটু লিখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।